আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বাড়িতে ছোট ভাইয়েরা খেলাধুলা করছে, আপনাদের মাঝে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবো। এটা হচ্ছে WWE John Cena, এটা হচ্ছে রকি, এটা হচ্ছে লেডি, এটা হচ্ছে চরি, এটা হচ্ছে হুসি। তোমাকে নাম দিতে দিলাম, কেমন লাগছে তোমাকে নামটি? মাইশা, পাখি, ইয়াসিন, ইয়াস জুনাইদ, জান্নাত। হ্যাঁ, বসো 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 বসো। ইয়াসিন মার, ইয়াসিন মার, ইয়াসিন মার, ইয়াসিন মার। অনেক হয়েছে বড়টা, অনেক বড়টা পাইছে। উমা, এবার বড়টা বড়টা তো উঠে যাবো গাড়ি। এই দাঁড়া দিছে। ওই যে মাইশা বোতল এবার আছে সেটা মাইশা। এবার উড়া লইতে বসে কিন্তু এবার উড়া লইতে উড়া লাইছে। হ্যাঁ, উড়ে বিজান্তি। তোমার বোতল কি তারা বাড়ালিছে? হ্যাঁ, তোমার কি কষ্ট লাগতেছে? হ্যাঁ, ভিতরে ভিতরে। আয়, এটা কারা মারছে? পাখি। মারো মারো মারো। এক জানা তো অনেক দূরে আয় পড়ছে। ওমা, জান্নাতে জান্নাতে সবার দূরে। হ্যাঁ, দাও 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 দাও।
চ্যানেলের নাম পিপিলিকা.com। এই চ্যানেল কাশফুল পিপিলিকা, পিপিলিকা, হ্যাঁ, পিপিলিকাতে
ইয়াসিন আল্লাহ, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সাবস্ক্রাইব। হ্যাঁ, হ্যালো, আচ্ছা।
মা, উড়ে নাই, উড়ে নাই।
মাছে মাছে গেল ভালো না, বোতল হারাই দিছে দেখ।
উড়া।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।